কি এখন আবার তোমার হঠাৎ মায়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা হলো কেন? তুমি কি জানো না সামনের মাসেই তোমার ননদের কলেজের পরীক্ষা? দেখছো তো মেয়েটা দিনরাত কতটা পরিশ্রম করছে, নাকি তুমি চোখে কিছুই দেখতে পাও না? আমার হাঁটুতে এত ব্যথা, আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারছি না। ননদের পরীক্ষা, শাশুড়ি মায়ের শরীর খারাপ, এগুলো তোমার কাছে কোনো ব্যাপার নয় বলো? হ্যাঁ বৌদি, যতদিন না আমার পরীক্ষা শেষ হচ্ছে ততদিন কিন্তু তুমি বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, কারণ তুমি তো জানো মায়ের সবসময় শরীর খারাপ থাকে, তাই মা বাড়ির কোনো কাজই করতে পারে না। তুমি চলে গেলে এখন বাড়ির সব কাজ আমাকেই করতে হবে, আর বাড়ির কাজকর্ম করতে করতে আমি নিজের পড়াশোনারও সময় পাবো না। কিন্তু মা দেখুন, আমার দিদি অনেকদিন পর বাপের বাড়িতে ঘুরতে এসেছে। আপনি তো জানেন আমার দিদি জামাইবাবু ব্যাঙ্গালোরে থাকে, ওরা চাইলেই কিন্তু সবসময় এখানে আসতে পারে না। বিয়ের পর থেকে দিদির সঙ্গে আমার একবারও দেখা হয়নি। বেশি নয়, ওরা দুদিনই থাকবে, আর আমিও দুদিন থেকেই চলে আসবো। কি হবে দিদির সঙ্গে দেখা করে? কোনো লাভ হবে কি তোমার? ফোনে কথা বলে নাও, ভিডিও কলে কথা বলে নাও। এমনিও তো তুমি লুকিয়ে লুকিয়ে সারাদিন ধরে মায়ের সঙ্গে দিদির সঙ্গে গুজুর গুজুর করতেই থাকো। তোমার দিদির সঙ্গে দেখা করাটা তোমার কাছে গুরুত্বপূর্ণ? ও, ওটা তো তোমার আপন নিজের দিদি, আর আমার মেয়ে তো তোমার ননদ, সে তো পর। নিজের ননদকে এখনো পর্যন্ত বোন মনে করতে পারলে না? না না, এ আপনি কি বলছেন? আপনি তো জানেন আমি লিপিকাকে কতটা ভালোবাসি। লিপিকার পরীক্ষার তো এখন দেড় মাস বাকি আছে, জুন মাসের শেষের দিকে ওর পরীক্ষা। তাই আমি ভাবলাম দুদিনের জন্য গেলে হয়তো আপনাদের কোনো অসুবিধা হবে না। শোনো, বিয়ের পরে মেয়েদের বেশি বাপের বাড়িতে যেতে নেই, শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি মনে করতে হয়। তাই সবসময় ড্যাং ড্যাং করে বাপের বাড়িতে যাওয়ার চেষ্টা করবে না। আমার বাড়িতে এসব নিয়ম চলবে না বলে দিলাম। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে অহনার মন খারাপ হয়ে যায়, এমনকি তার চোখে জল চলে আসে। চোখে জল লুকানোর জন্য অহনা তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়। জানি না উপরওয়ালা আমার সঙ্গে কেন এমন হয়। আমি যখনই নিজের মায়ের বাড়িতে যেতে চাই তখনই আমার শাশুড়ি মা আর ননদ ইচ্ছা করে আমাকে যেতে দেয় না। বিয়ে করেছি মানে আমার বাবা মা, দিদি, পরিবার সবাইকে ভুলে যেতে হবে? কি দোষ আমার সেটাই তো আমি বুঝতে পারি না। বিয়ের দু বছরের মধ্যে মাত্র দুবার আমাকে বাপের বাড়িতে যেতে দিয়েছে, তাও আবার যখন আমি নতুন নতুন বিয়ে করে এসেছিলাম তখন। অহনা খুবই সংস্কারী এবং নম্র ভদ্র একটি মেয়ে ছিল। ছোটবেলা থেকেই অহনার বাবা মা অহনাকে সুশিক্ষা দিয়ে মানুষ করেছে। তাই কিভাবে বড়দের সম্মান করতে হয়, কিভাবে বড়দের সেবা যত্ন করতে হয় অহনা খুব ভালো মতোই জানে। তাই মায়ের দেওয়া শিক্ষা সংস্কার অনুযায়ী অহনা শ্বশুরবাড়িতে এসে সকলকেই খুব সহজে আপন করে নেয়। বিয়ের পরের দিন থেকেই সংসারের যাবতীয় কাজকর্ম থেকে শুরু করে এমনকি বাড়ির প্রত্যেকের ছোট ছোট বিষয়ের দিকেও অহনা সবসময় নজর রাখে। আর এর ফলেই বাড়ির প্রত্যেকেই নিজেদের যে কোনো ছোট বড় কাজের জন্য অহনার উপর পুরোপুরি নির্ভর হয়ে পড়ে। আর তাই অহনার স্বামী ছাড়া কেউই চায় না অহনা নিজের মায়ের বাড়িতে গিয়ে থাকুক।
একদিন সকালবেলা।
অহনা, আজকে আমি নারায়ণপুরের দিকে যাব, ওখানে আমার দরকারি কাজ আছে। মোটামুটি ধরো সকাল থেকে আমি সন্ধ্যা পর্যন্ত ওখানেই থাকবো। তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে চলো, যাওয়ার পথে আমি তোমাকে তোমার বাপের বাড়িতে ছেড়ে দেবো। তারপর আমার কাজ মিটে গেলে বাড়ি আসার সময় তোমাকে নিয়ে চলে আসবো। তোমার তো এমনিতেই মায়ের বাড়িতে অনেকদিনই যাওয়া হয় না, তাই না?
এই শুনে অহনা খুবই খুশি হয়। কি সত্যি তুমি আমাকে বাপের বাড়িতে নিয়ে যাবে? সকাল সকাল তুমি এত ভালো কথা বললে না, আমার মনটা খুশি হয়ে গেল। ভাগ্যিস তুমি তাড়াতাড়ি বলেছো। দাঁড়াও, আমি বাড়ির কাজগুলো চটপট করে নিই, তারপর সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করে দেব। সব কাজ গুছিয়ে রেখে তারপর যাব, তাহলে কোনো অসুবিধা হবে না।
আরে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি তো দেখছি অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়েছো মায়ের বাড়িতে যাবে বলে। তাড়াহুড়ো করে কাজ করতে হবে না, ধীরে সুস্থে করো। তবে হ্যাঁ, মাকে একবার জিজ্ঞাসা করে নিও।
এই শুনে অহনা সোজা রান্নাঘরে চলে যায়। সে চটজলদি বাড়ির কাজকর্মগুলো সেরে নেয় আর সকালবেলা জলখাবারও তৈরি করে। অহনা খুবই খুশি মনে সকলের জন্য জলখাবার নিয়ে যায়। তখন অহনা দেখে তার শাশুড়ি মা লাবণী দেবী নিজের বৌদির সঙ্গে ফোনে কথা বলছে। না না বৌদি, এখন তো কোনো মতেই আমি যেতে পারবো না। এরকম ভাবে ঘর সংসার ছেড়ে এখন কি কোথায় যাওয়া যায় বলো? আমার মাথার উপর অনেক দায়িত্ব আছে। একদিন বাড়ি ছেড়ে কোথাও গেলে আমার সংসারটা তছনছ হয়ে যাবে। এখন আমি যেতে পারবো না, পরে একদিন যাব। এই বলে লাবণী দেবী ফোন রেখে দেয়। ফোনটা রেখেই লাবণী দেবী তার বৌমাকে কথা শোনানোর চেষ্টা করে। দেখেছিস লিপিকা, বারে বারে তোর মামা আর মামি ফোন করছে, আমাকে যেতে বলছে। একমাত্র আমিই শুধু সংসারের কথা চিন্তা করে নিজের বাপের বাড়িতে যাই না। আর তোর বৌদিকে দেখেছিস, যখনই দেখবো শুধু ড্যাং ড্যাং করে বাপের বাড়িতে যেতে চাইবে। আসলে সংসারটাকে এখনো নিজের করে নিতে পারলো না। নিজের শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে অহনার মন খারাপ হয়ে যায়। সে আর সাহস করে নিজের মায়ের বাড়িতে যাওয়ার কথা তার শাশুড়ি মায়ের সামনে বলতে পারে না। এই নিন মা, আপনাদের জলখাবার। লিপিকা, তুমিও খেয়ে নাও। এই বলে অহনা নিজের ঘরে চলে যায়।
কি হলো, তোমার মুডটা এভাবে হঠাৎ অফ হয়ে গেল কেন? নিচে মা তোমাকে মায়ের বাড়িতে যেতে দেবে না বলেছে, তাই তো? আমি সেটাই ভাবছিলাম এরকমই কিছু একটা হবে।
না গো, আমি তো মাকে মায়ের বাড়িতে যাওয়ার কথা বলতেই পারলাম না, আমার সাহস হলো না। মা তো আমাকে দেখেই টোন মেরে কথা বলা শুরু করে দিল। মাকে বরং না বলেই ভালো করেছি, বলেও বা কি হতো বলো, সেই তো মা যেতে দিত না।
কি যে করি আমি নিজেই বুঝতে পারছি না। আমার মা বোন সবসময় নিজেদের কথা চিন্তা করে, একবার বাড়ির বউয়ের কথা ভেবেই দেখে না। আচ্ছা তুমি এক কাজ করো, মাকে বলার দরকার নেই, তুমি তোমার মায়ের বাড়িতে যাবে। তুমি বলো যে আমার সঙ্গে তুমি মার্কেটে কিছু একটা কেনাকাটা করতে যাবে, যাও এরকম গিয়ে বলে দেখো, নিশ্চয়ই মা আপত্তি করবে না।
কিন্তু এটা কি ঠিক হবে, মিথ্যা কথা বলে মায়ের বাড়িতে যাওয়া? মা যদি জানতে পারে তাহলে কিন্তু ঝগড়া করবে। শুধু শুধু আমি সংসারে কোনো অশান্তি চাই না। তুমি বরং ছেড়ে দাও, তুমি বেরিয়ে যাও তোমার কাজের জন্য।
আরে বাবা, যেটা বলছি সেটা করো না, এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায়ও নেই। তুমি যদি আমার মায়ের আশেই বসে থাকো যে মা যেদিন বলবে তুমি সেদিনই বাপের বাড়িতে যাবে, তাহলে তুমি এই জন্মে কোনোদিনও বাপের বাড়িতে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রেডি হয়ে নিই, আমরা দুজনে একসঙ্গে বেরিয়ে যাব।
অহনা এবং মনোজের সব কথা দরজায় কান পেতে লিপিকা শুনতে পায়, আর সে তখনই আগুন লাগানোর জন্য নিজের মায়ের কাছে ছুটে যায়। মা, তুমি এখানে বসে বসে খাচ্ছ? ওদিকে দেখো, তোমার বৌমা বাপের বাড়িতে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে। তোমার ভোলা ভালা ছেলেকে বৌদি ভালো মতো ফাঁসিয়ে নিয়েছে। আমরা বৌদিকে বাপের বাড়িতে যেতে দিই না বলে বৌদি এখন মিথ্যা কথা বলে বাপের বাড়িতে যাওয়া শুরু করেছে। এই শুনে লাবণী দেবী প্রচণ্ড রেগে যায়। আচ্ছা, তাহলে এই ব্যাপার, আমিও দেখি ও কিভাবে বাপের বাড়িতে যেতে পারি। আমাকে মিথ্যা কথা বলা, ওকে আমি আর কোনোদিনই বাপের বাড়িতে যেতে দেব না। আমাকেও চেনে না আমি কি জিনিস। কিছুক্ষণ পর অহনা এবং মনোজ দুজনেই তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে। এই যে, কোথায় যাওয়া হচ্ছে তোমাদের?
আমি তো অফিসে যাচ্ছি। অফিসে যাওয়ার সময় অহনাকে মার্কেটে ছেড়ে দেবো। অহনা বলল ওর কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে।
আচ্ছা তাই? বৌমা তুমি মার্কেটে যাবে? তুমি তো আমাকে আগে বলতে পারতে। আসলে আমারও কিছু কেনাকাটা করার আছে। দাঁড়াও, আমি ঝটপট তৈরি হয়ে নিই। খোকা একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসছি। তুই তো গাড়ি নিয়ে যাবি, আমাকে আর বৌমাকে মার্কেটে ছেড়ে দিবি। কেনাকাটা করে আমরা অটো করে বাড়ি চলে আসবো। এই শুনে অহনা এবং মনোজ দুজনেই চাপে পড়ে যায়। তাদের আর কিছু করার থাকে না। মনোজ অফিসে যাওয়ার সময় মার্কেটে তার মা এবং বউকে ছেড়ে দেয়। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? কি দরকারি জিনিসপত্র কেনাকাটা করবে করে নাও। খোকা টাকা দিয়েছে তো? আচ্ছা চলো, আগে শাড়ির দোকানে যাই আমরা। আমার বাড়িতে পরা শাড়িগুলো অনেক পুরনো হয়ে গেছে, আমাকে কটা শাড়ি কিনে দেবে চলো। অহনার কাছে আর কোনো উপায় থাকে না। লাবণী দেবী ইচ্ছা করে অহনার টাকা অপচয় করবে বলে বেশি বেশি করে কেনাকাটা করতে থাকে। আর শাশুড়ি মাকে দেখানোর জন্য অহনাকেও ছোটখাটো দু একটা জিনিস কিনতে হয়। বেশ কিছুক্ষণ পর কেনাকাটা করে তারা আবার বাড়িতে চলে আসে। অহনা মন খারাপ করে নিজের ঘরে বসে থাকে। আর তখনই অহনার মা ফোন করে। কিরে মা, তুই আসবি বললি, কখন আসবি? এত দেরি হয়ে গেল। আমি তো রান্না বান্না করে বসে আছি, তাড়াতাড়ি চলে আয়। তুই এলে আজকে আমি আর তোর বাবা একসঙ্গে খাওয়া দাওয়া করব। মায়ের মুখে এমন কথা শুনে অহনা how how করে কাঁদতে শুরু করে, কিন্তু সে কিছুতেই নিজের মাকে কিছু বুঝতে দেয় না। কি হলো রে মা, তুই কাঁদছিস নাকি? আমার যেন মনে হচ্ছে তুই কাঁদছিস। অহনা অনেক কিছু বলতে চাইলেও কিছুই তার মাকে বলতে পারে না। সে তার মায়ের ফোনটা রেখে দেয়। কিন্তু অহনার মা খুব ভালো মতোই বুঝতে পারে যে তার মেয়ে কষ্টে আছে। এভাবেই আরো কয়েক মাস কাটে। অহনা অনেক চেষ্টা করেও নিজের বাপের বাড়িতে এখনো যেতে পারে না। একদিন অহনার বড় ননদ দেবস্মিতা নিজের মায়ের বাড়িতে ঘুরতে আসে। কি হলো মা, তুমি আমাকে ফোন করে ডাকলে কেন? তুমি বললে তোমার নাকি খুব শরীর খারাপ। কোথায়? তুমি তো দিব্যি ভালো আছো। এরকম ভাবে দুদিন ছাড়া ফোন করে শ্বশুর বাড়ি থেকে ডাকলে হয় বলো তো মা? কালকে আমার ছেলেটার পরীক্ষা।
আরে বাবা, তোকে দেখার তো আমার খুব ইচ্ছা করছিল, সেই জন্য আমি তোকে সকালবেলা ফোন করে মিথ্যা কথা বললাম যে আমার খুব শরীর খারাপ, তুই তাড়াতাড়ি চলে আয়। তোর শাশুড়ি মা আবার যদি তোকে আসতে না দেয়, সেই জন্যই তো আমি মিথ্যা কথাটা বললাম। আয় মা, এখানে বস, আমার পাশে বস তো। কি খাবি বল, তোর বৌদিকে রান্না করতে বলে দিচ্ছি। মা, তুমি কেন সবসময় এরকম মিথ্যা কথা বলো? আমার শ্বশুরবাড়ির পরিবারকে মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। আমার শাশুড়ি মা খুবই ভালো। আমার শাশুড়ি মা আমাকে বলেই রেখেছে, আমার যখন ইচ্ছা আমি তখনই আমার মায়ের বাড়িতে যেতে পারবো। দরজার বাইরে থেকে নিজের শাশুড়ি মা এবং বড় ননদের এমন কথা শুনে অহনার খুবই কষ্ট হয়। নিজের শাশুড়ি মায়ের এরকম দ্বিচারিতা মনোভাব দেখে অহনার ভীষণ খারাপ লাগে, কিন্তু তবুও সে কিছু বলতে পারে না। এমন সময় হঠাৎ করে বাড়ির কলিং বেল বেজে ওঠে। অহনা তাড়াতাড়ি করে দরজা খোলে। দরজা খুলে নিজের বাবা মাকে দেখতে পেয়ে অহনা ভীষণ পরিমাণে অবাক হয়। অনেকদিন পর নিজের বাবা মাকে দেখে অহনা কাঁদতে শুরু করে দেয়, কিন্তু অহনার বাবা মাকে দেখে লাবণী দেবী একটুও খুশি হয় না। কাঁদিস না রে মা, তুই এভাবে কাঁদলে আমারও তো কষ্ট হবে। আচ্ছা দিদি, আপনারা সবাই ভালো আছেন তো? আসলে আমরা আমাদের মেয়েকে কিছুদিনের জন্য নিয়ে যেতে এসেছি। আপনারা তো অহনাকে কিছুতেই বাড়িতে পাঠান না, সেই জন্য আমরা নিজেরাই মেয়েকে নিতে চলে এসেছি। অহনা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা।
দেখুন দিদি, আমরা কোনো রকমভাবে আপনাকে এখানে অপমান করার জন্য আসিনি। আসলে আমাদের তো মাত্র দুটোই মেয়ে, একটা মেয়ের ব্যাঙ্গালোরে বিয়ে হয়েছে, ও চাইলেই যখন তখন আসতেও পারে না। সেই জন্যই আমরা আমাদের ছোট মেয়ের বাড়ির কাছাকাছি বিয়ে দিয়েছিলাম, যাতে যখন ইচ্ছা হয় মেয়েটাকে চোখের সামনে একটু দেখতে পাই। কিন্তু এখন ব্যাঙ্গালোর থেকে আমার বড় মেয়ে বছরে দুই তিনবার বাড়িতে এলেও ছোট মেয়েটা কিছুতেই বাপের বাড়িতে যেতে পারে না।
বাবা, মা, তোমরা এরকম ভাবে আমার শাশুড়ি মাকে বলো না, আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না। আমার শাশুড়ি মাকে আমি নিজের মায়ের মতোই ভালোবাসি, শ্রদ্ধা করি। তাই আমার শাশুড়ি মা যতক্ষণ না আমাকে বাপের বাড়িতে যাওয়ার অনুমতি দেবে, আমি কিছুতেই তোমাদের সঙ্গে যেতে পারবো না। তোমরা তো আমার বাড়িতে এসেছো, তোমাদেরকে দেখে নিয়েছি, এতেই আমার শান্তি। অহনার মুখে এমন কথা শুনে লাবণী দেবী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। অহনা তার শাশুড়ি মাকে কতটা শ্রদ্ধা করে সেটা লাবণী দেবী আজকে অনুভব করতে পারে। মা, তুমি কিন্তু এখনো পরিবর্তন হতে পারলে না। আমাকে যখনই তোমার দেখার ইচ্ছা হয় তখনই তো তুমি ফোন করে আমাকে বাড়িতে ডেকে নাও। সেরকম বৌদির বাবা মায়েরও তো নিজেদের মেয়েকে দেখার ইচ্ছা হতেই পারে, আর বৌদিরও তো নিজের বাবা মাকে দেখার ইচ্ছা হয়। বৌদি আমাদের বাড়ির বউ হওয়ার আগে কিন্তু এনাদের মেয়ে, এটা কিন্তু একদমই ঠিক নয় মা। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে লাবণী দেবী নিজের ভুল বুঝতে পারে, তাই সে সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দিন আপনারা। আমি এতদিন পর্যন্ত ইচ্ছা করে আমার বৌমাকে বাপের বাড়িতে পাঠাইনি। আমি শুধুমাত্র ভেবে গেছি বৌমা চলে গেলে বাড়ির কাজকর্মগুলো কে করবে। বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে তোমার যখন ইচ্ছে তুমি তোমার বাপের বাড়িতে যেতে পারো, আমি কখনোই তোমাকে বাধা দেব না। নিজের শাশুড়ি মায়ের এমন কথা শুনে অহনা খুবই খুশি হয়। সেদিনই অহনা তার বাবা মায়ের সঙ্গে নিজের বাড়িতে চলে যায়। অনেকদিন পর নিজের মায়ের বাড়িতে গিয়ে অহনা প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে হাসি খুশি নিজের বাবা মায়ের সঙ্গে পনেরো দিন কাটানোর পর আবার নিজের শ্বশুর বাড়িতে ফিরে যায়।
রামু, আটটা বেজে গেছে কিন্তু, তাড়াতাড়ি বৌমার জন্য কফিটা রেডি কর, আর একটু ভালো করে কফি বানাবি। এই শান্তি, সময় মতো কফিটা বড় বৌমার ঘরে রেখে আসবি কিন্তু। বড় বৌমার রাগ তোরা জানিস তো, একবার রেগে গেলে পুরো বাড়িটা মাথায় করবে।
আমাকে ক্ষমা করবেন মেম সাহেব, আমি ম্যাডামের ঘরে যেতে পারবো না। সকাল সকাল ম্যাডামের মুড খুব খারাপ থাকে, আর ম্যাডামের ঘরে গেলেই ম্যাডাম ছোট ছোট কারণে অনেক কথা শোনায়। মাঝে মাঝে তো কোনো কারণ ছাড়াও আমাকে কথা শুনতে হয়। আপনি অন্য কাউকে যেতে বলুন। এই লতা, তুই যা না।
আমি যাব না, ম্যাডামের দেখাশোনার দায়িত্ব তোর, আমার না। আমার ম্যাডামকে খুব ভয় লাগে বাবা, ম্যাডাম খুব খারাপ ব্যবহার করে। তোমাদের লজ্জা করছে না? তোমরা আমার সামনে দাঁড়িয়ে আমার বৌমার নামে দুর্নাম করছো। তোমাদের কাজে ভুল থাকে বলেই তো আমার বৌমা তোমাদের সঙ্গে এরকম করে। বৌমা যা বলবে তোমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করবে, এটাই তো তোমাদের কাজ। সেই কারণেই তো বৌমা তোমাদেরকে এত টাকা দিয়ে কাজে রেখেছে। তোমরা কাজ না করতে চাইলে বলে দাও, তাহলে আমরা অন্য কাজের লোক দেখে নেব।
মেম সাহেব, আমি এখনই কফি নিয়ে যাচ্ছি। রামু, তাড়াতাড়ি কফিটা করে দে।
কিছুক্ষণের মধ্যেই শান্তি বড় বৌমা মধুমিতার ঘরে কফি দিতে যায়, কিন্তু কফি দিতে মাত্র দু মিনিট দেরি হওয়ায় মধুমিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
কফি নিয়ে আসতে দু মিনিট লেট হলো কেন? তোদেরকে প্রত্যেকদিন একটা কথা কতবার করে বলতে হয় জানিস না? আমি টাইম মেনটেন করতে পছন্দ করি। দু মিনিট ধরে তুই কি করছিলি বল? ম্যাডাম, আমি তো আটটার সময়তেই আপনার ঘরে চলে এসেছিলাম, কিন্তু আপনি তো দরজা খুললেন না। আমি অনেকবার করেই আপনাকে ডেকেছি, আপনি হয়তো ঘুমাচ্ছিলেন বলে শুনতে পাননি। এতে আমার তো কোনো দোষ নেই।
এই শুনে মধুমিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে শান্তির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়।
আমার সঙ্গে তর্ক করবি? দু পয়সার একজন চাকর হয়ে আমার সঙ্গে তুই মুখে মুখে কথা বলবি? যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। এই কফি আমি খাবো না, অন্য কাউকে কফি বানিয়ে নিয়ে আসতে বল, তাও আবার পাঁচ মিনিটের মধ্যে।
এরকম ভাবেই মধুমিতা তাদের বাড়ির প্রত্যেক কাজের লোকের সঙ্গে খারাপ ব্যবহার করত। আসলে মধুমিতা ভীষণই বদরাগী এবং বদ মেজাজি একটি মেয়ে ছিল। সে ওই শহরের এক বিরাট বড় ব্যবসায়ীর একমাত্র মেয়ে ছিল, আর সেই কারণে টাকার অহংকারে সে মানুষকে মানুষ বলে গণ্য করত না। বিশেষ করে তাদের বাড়ির চাকরদের সঙ্গে সে খুবই বাজে ব্যবহার করত। তার এই ব্যবহারের জন্য আস্তে আস্তে তাদের বাড়ি থেকে এক এক করে কাজের লোকেরা কাজ ছেড়ে দিয়ে চলে যায়, আর সেই সাথে ওই কাজের লোকগুলো অন্যান্য কাজের বউদেরকেও মধুমিতার বাড়িতে কাজ করার জন্য নিষেধ করে দেয়। এর ফলে তারা নতুন করে কাজের বউ খুঁজে পায় না।
মধুমিতা খুবই সমস্যায় পড়ে যায়। সে তার শাশুড়ি মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আপনি করছেনটা কি বলুন তো? তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আপনি কোনো কাজের মেয়েকে খুঁজে পেলেন না। আপনি কি আমার সঙ্গে ছেলে খেলা করছেন? আপনি জানেন তো আমি রেগে গেলে কি হবে?
আমি কি ইচ্ছে করে কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসছি না? আমি তো অনেক চেষ্টা করছি। তোমার রাগের ভয়ে কেউ তো আমাদের বাড়িতে কাজ করতেই চাইছে না। কেউ কাজে এলেও তোমার ব্যবহার দেখে দুদিনেই পালিয়ে যাচ্ছে। এবার আমি কি করব তুমি বলো?
দেখুন, কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে এটা আপনি আমাকে শেখাবেন না। বাড়ির চাকরদের সঙ্গে নিশ্চয়ই আমি আত্মীয়তার সম্পর্ক পাতাবো না। বাড়ির চাকরদের সঙ্গে এরকমই ব্যবহার করতে হয়। আপনারা হয়তো জানেন না, আপনাদের বাড়িতে তো এর আগে কোনো চাকরও ছিল না। আপনি যে করেই হোক চারটে পাঁচটা কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসুন। ওরা যত টাকা বেতন চাইবে আমি দেব। কাজের মেয়েরা না থাকলে আমার খেয়াল কে রাখবে?
তুমি একটু ধৈর্য ধরো বৌমা, আমি চেষ্টা করছি। আশা করছি খুব তাড়াতাড়ি কাউকে না কাউকে পেয়ে যাব।
আমার ধৈর্য নেই, এটা আপনি ভালো করেই জানেন। ছোট থেকে আমি কেমন করে মানুষ হয়েছি আপনি জানেন তো? ছোটবেলা থেকেই আটটা দশটা চাকর সবসময় আমার আশেপাশে থাকতো। এখন আমি স্নান করতে যাব, আমার শ্যাম্পুটা কে করে দেবে?
মধুমিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে এভাবেই কথা বলছিল। এমন সময় বাড়ির ছোট ছেলে সবুজ সেখানে এসে বলে,
মা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। আসলে মা, আমি পিয়ালি নামে একটা মেয়েকে পছন্দ করি। পিয়ালি খুব গরিব ঘরের মেয়ে, আর ওর গায়ের রঙও কালো, কিন্তু খুব ভালো মেয়ে। ওর মন খুব ভালো, আর আমি ওকেই বিয়ে করতে চাই।
এই শুনে রূপালী দেবী তার ছোট ছেলের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ওরকম একটা গরিব ভিখারি মেয়েকে পছন্দ করলি? আমার বাড়ির বউ হতে হলে বড় লোক হতে হবে। তুই দেখতে পাচ্ছিস না আমি তোর বড়দার জন্য কেমন মেয়েকে পছন্দ করে নিয়ে এসেছি? ওই গরিব মেয়ের সঙ্গে কখনোই আমি তোর বিয়ে দেব না। আমি তোর জন্য বড়লোক ঘরের সম্বন্ধ দেখব।
কিন্তু আমি বিয়ে করলে পিয়ালিকেই করবো মা, আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবো না। বৌদি বড়লোক হলেও বৌদির ব্যবহার খুবই খারাপ, আর সেটা তুমি ভালো করেই বুঝতে পারছো। কিন্তু তবুও তুমি মুখ ফুটে তো কখনোই কিছু বলতে পারো না। পাঁচ কোটি যৌতুক নিয়েছো যে, কিছু বলার তো মুখও রাখোনি।
বড্ড বড় বড় কথা বলতে শিখেছিস তাই না? কান খুলে শুনে রাখ, ওই মেয়ের সঙ্গে তোর কখনোই বিয়ে হচ্ছে না। যদি ওই মেয়েকে তুই বিয়ে করতে চাস তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যা ইচ্ছে করতে পারিস।
এই শুনে সবুজ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কিন্তু এরই মধ্যে মধুমিতা এক বড়সড় রকমের ফোন দিয়ে এঁটে ফেলে। মা, আমার জন্য কাজের মেয়েকে আমি খুঁজে পেয়ে গেছি। আর এবার এমন একজনকে পেয়েছি যে দুদিন কাজ করে পালিয়ে যাবে না। একদম পার্মানেন্টলি আমাদের বাড়িতে কাজ করতে হবে তাকে। সে চাইলেও কাজ ছেড়ে যেতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, ওকে কোনো টাকাও দিতে হবে না। একদম বিনা টাকায় আমরা কাজের মেয়েকে পেয়ে গেছি।
মানে তুমি কাকে পেয়েছো? তুমি কার কথা বলছো? আমি কিন্তু তোমার কথা বুঝতে পারছি না।
আমি আপনার হবু ছোট বৌমার কথা বলছি। সবুজের সঙ্গে ওই গরিব মেয়েটার বিয়ে দিয়ে দিন। কি যেন নাম, হ্যাঁ পিয়ালি। ওই পিয়ালিই হবে আমাদের বাড়ির পার্মানেন্ট কাজের চাকর। ও যেহেতু গরিব, ওকে আমি আমার ইচ্ছা মতো কাজে ব্যবহার করতে পারবো।
কি বলছোটা কি তুমি বৌমা? আর সবুজকে এটা কখনোই মেনে নিতে পারবে? আর নাইবা আমি মেনে নিতে পারবো? বাড়ির এক বউ অন্য বউয়ের উপর হুকুম চালাবে, তাকে চাকরের মতো খাটাবে, তা কি করে হয়?
আপনি যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আপনাকেই আমার চাকরের কাজ করতে হবে। মানে বাড়ির সব কাজ এবার আপনাকেই করতে হবে। যতই হোক পাঁচ কোটি টাকা দিয়েছে আমার বাবা, পাঁচ কোটি টাকার জন্য আমার চাকর হতে পারবেন তো নাকি?
মধুমিতার কথা শুনে রূপালী দেবী আর কিছু বলতে পারে না। সে মধুমিতার কথা মানতে বাধ্য হয়। আসলে মধুমিতার বাবা এবং শ্বশুরমশাই দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা দুজনেই শহরের ধনী ব্যবসায়ীদের তালিকার মধ্যে পড়ত। কিন্তু একটা সময় হঠাৎ করেই সবুজের বাবা হরিপদবাবুর ব্যবসায় এক বড়সড় রকমের লোকসান হয়। তার ব্যবসা একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থায় এসে দাঁড়ায়। এমন সময় হরিপদবাবুর টাকার খুবই প্রয়োজন পড়ে। তাই সে তার বন্ধুর মেয়ে মধুমিতার সঙ্গে তার বড় ছেলের বিয়ে দেওয়ার কথা বলে। আর তার বিনিময়ে হরিপদবাবু মধুমিতার বাবার কাছ থেকে পাঁচ কোটি টাকা যৌতুক নেয়। মধুমিতার বিয়ে ছ মাসের মধ্যেই মধুমিতার বাবা এবং শ্বশুরমশাই দুজনেই মারা যায়। আর এখন মধুমিতার বাবার গোটা ব্যবসাই মধুমিতাই হ্যান্ডেল করে। আর সেই কারণেই টাকার অহংকারে সে সকলের সঙ্গে বাজে ব্যবহার করতে থাকে। এমনকি সে সবুজের পছন্দ করা মেয়েকে বাড়ির চাকর বানানোর প্রস্তাব দেয়। রূপালী দেবীর কাছে কোনো উপায় না থাকায় শেষ পর্যন্ত সে সবুজের সঙ্গে পিয়ালির বিয়েটা দিয়ে দেয়।
Thank you শাশুড়ি মা, আমার জন্য এমন একটা কাজের বউকে নিয়ে আসার জন্য। আপনার ছোট ছেলে কিন্তু একদম পারফেক্ট একজনকে সিলেক্ট করেছে। একে দেখতেও তো একেবারে কাজের মেয়েদের মতোই। এই যে হা করে দেখছো কি? আমার সঙ্গে আমার রুমে চলো। আমার রুমটা নোংরা হয়ে পড়ে আছে, পরিষ্কার করতে হবে।
মধুমিতার কথা শুনে পিয়ালি প্রচন্ড পরিমাণে অবাক হয়। সে কিছুই বুঝে উঠতে পারে না। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? দেখো, তোমাকে আমাদের কারোরই পছন্দ নয়। শুধুমাত্র আমার ছেলের কথা ভেবে তোমাকে আমি এই বাড়ির বউ করে নিয়ে এসেছি। আর আমাদের সকলের মন জয় করার জন্য আমাদের সবার কথা মেনেই তোমাকে চলতে হবে। বিশেষ করে তোমার বড় জায়ের সব কথাই তোমাকে পালন করতে হবে।
ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই। এই বলে পিয়ালি কাজে লেগে পড়ে। সকাল থেকে রাত পর্যন্ত পিয়ালিকে একভাবে কাজ করতে হয়। বাড়ির কাজের পাশাপাশি মধুমিতা যে কোনো ছোট বড় প্রয়োজনে সবসময় পিয়ালিকে সেখানে উপস্থিত থাকতে হয়। আগে পাঁচজন চাকর মিলে যেই কাজ করত, পিয়ালিকে একাই সেই কাজগুলো করতে হয়। এত কাজ করার পরও পিয়ালি সবসময় মধুমিতার কাছ থেকে বাজে আচার ব্যবহার পেয়ে থাকে, তবুও সে কিছু মনে করে না। এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন, এই পিয়ালি, আমার বাথরুমের গিজারটা খারাপ হয়ে গেছে, আমি গরম জল ছাড়া স্নান করতে পারি না, তাড়াতাড়ি আমার জন্য গরম জল করে নিয়ে আয়। হ্যাঁ দিদি, আমি এখনই নিয়ে আসছি, তুমি একটু দাঁড়াও। এই, আমাকে দিদি বলে ডাকবি না, তোকে কতবার বলেছি, তুই আমার বোন হওয়ার যোগ্য না, তুই আমাকে ম্যাডাম বলে ডাকবি, ম্যাডাম। যা এবার এখান থেকে। পিয়ালি তাড়াতাড়ি করে তার বড় জায়ের জন্য স্নানের গরম জল করতে চলে যায়। কিছুক্ষণ পর সে বালতিতে করে গরম জল নিয়ে আসে। মধুমিতা বাথরুমে এসে সেই গরম জলের মধ্যে হাত ডুবিয়ে বলে, আ, কত গরম জল! তুই আমার জন্য একদম ফুটন্ত জল নিয়ে চলে এসেছিস, যাতে এই জল গায়ে ঢেলে আমি জ্বলে পুড়ে মরে যাই। না না দিদি, মানে ম্যাডাম, আসলে জলটা একটু বেশি গরম হয়ে গেছে। তুমি এই জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে নাও, দেখবে নর্মাল হয়ে যাবে। আমি বরং ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, দাঁড়াও। এরকমই তো করতে হয়, তুমি হয়তো জানো না। পিয়ালির কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুই আমাকে শেখাবি আমাকে কি করতে হবে না করতে হবে? বাড়ির চাকর হয়ে তুই আমাকে জ্ঞান দিবি? তুই ভুলে যাস না তোকে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে আমার চাকর হিসেবে। মুখের কথাই হবে না, তোকে এবার উচিত শিক্ষা দিতে হবে। এই বলে মধুমিতা ওই গরম জলের মধ্যেই পিয়ালির হাত ডুবিয়ে দেয়। এর ফলে পিয়ালির হাত পুড়ে যায়। পিয়ালিকে এভাবে কষ্ট পেতে দেখে সবুজের খুবই রাগ হয়।
পিয়ালি, আমি তোমাকে বারবার বলছি চলো আমরা এখান থেকে চলে যাই। বৌদি তোমাকে দিনরাত চাকরের মতো খাটাচ্ছে, তবুও তুমি এখানেই থাকবে? তুমি চলো আমরা অন্য কোথাও চলে যাই, দরকার পড়ে আমরা ঘর ভাড়া নিয়ে থাকবো, কিন্তু এই বাড়িতে আর থাকবো না।
এই বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে আমি কোথাও যাব না, তুমি একটু ধৈর্য ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এভাবেই দিন কাটতে থাকে। একদিন মধুমিতার বেশ কয়েকজন বন্ধু তার বাড়িতে আসে। মধুমিতা তার বন্ধুদের জন্য পিয়ালিকে নানান রকমের খাবার রান্না করার অর্ডার করে দেয়। সমস্ত খাবার রেডি করে পিয়ালি তার বন্ধুদের জন্য খাবার নিয়ে আসে। হাঁ করে দেখছিস কি? সবাইকে খাবার পরিবেশন করে দে। এই শুনে পিয়ালি সবাইকে খাবার পরিবেশন করে দিতে চায়। তখনই হঠাৎ করে তার হাত থেকে একটা খাবারের পাত্র মধুমিতার এক বন্ধুর গায়ে পড়ে যায়। এই দেখে মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
মধুমিতার বন্ধুরা সেখান থেকে চলে গেলে মধুমিতা পিয়ালিকে প্রচন্ড মারধর করে। এমন অবিচার রূপালী দেবী আর কিছুতেই মেনে নিতে পারে না।
এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না বৌমা। তুমি ছোট বৌমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ ঠিক আছে, ওর সাথে বাজে ব্যবহার করছো তাও ঠিক আছে, কিন্তু এরকম ভাবে তুমি ছোট বৌমাকে মারধর করবে এটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। তুমি ভুল করছো।
এই শুনে মধুমিতা আরো বেশি রেগে যায়। আমি ভুল করছি? আপনার সাহস কি করে হলো এই কথাটা বলার? আপনারা যখন আমাদের বিয়ের সময় পাঁচ কোটি টাকা নিয়েছিলেন তখন কিছু মনে হয়নি, তাই না? বুঝেছি, আপনাকেও এবার শিক্ষা দিতে হবে। আমি পুলিশ স্টেশনে গিয়ে আপনাদের সবার নামে কমপ্লেন করব, আর আমি আপনাদের সবাইকে পুলিশে দেব। এই বলে মধুমিতা পুলিশ স্টেশনে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নামতে যায়, আর তখনই সে পা স্লিপ করে পড়ে যায়। সঙ্গে সঙ্গে পিয়ালি এবং তার শাশুড়ি মা মধুমিতাকে হসপিটালে ভর্তি করে। মধুমিতার কোমরে প্রচণ্ড পরিমাণে আঘাত লাগায় ডাক্তার জানায় সে দু মাস পর্যন্ত নিজে থেকে উঠে দাঁড়াতে পারবে না। বাড়িতে নিয়ে আসার পর পিয়ালি দিনরাত তার বড় জায়ের সেবা যত্ন করে তাকে পুরোপুরি সুস্থ করে তোলে। এই দেখে মধুমিতা তার ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দে বোন, আমি তোকে সেদিন বলেছিলাম তুই আমার বোন হওয়ার যোগ্য না, কিন্তু আজকে আমার মনে হচ্ছে আমি তোর দিদি হওয়ার যোগ্য নই। তোর সঙ্গে এত অন্যায় অবিচার করার পরও তুই যেভাবে আমার সেবা যত্ন করেছিস, তোর জায়গায় নিজের বোন থাকলেও হয়তো এটা করতে পারতো না। আমাকে ক্ষমা করে দে বোন, আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। মা, আপনারাও আমাকে ক্ষমা করে দিন। মধুমিতাকে তারা সকলেই ক্ষমা করে দেয়। মধুমিতা নিজেকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। কিছুদিনের মধ্যে বাড়ির কাজকর্ম করার জন্য রূপালী দেবী দুজন কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসে। এখন আর পিয়ালিকেও বাড়ির কোনো কাজ করতে হয় না। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।